হুম।
এই দেখেন আমার বাগানের জন্য আজকে আমি কি কি বাজার করেছি, মানে শপিং করেছি, ঈদের শপিং আমার বাজার বাগানের জন্য। সবাই নিজের জন্য শপিং করে, আমি আমার বাগানের জন্য শপিং করছি। কি অদ্ভুত না? দেখেন, এই হলো পটাশ সার, তারপরে এটা হলো শিংকুচি, তারপরে এটা হলো মিশ্র সার। আমার বেগুন গাছগুলো অনেক ই হয়ে যাচ্ছে, আর কোনো রকমই আমি এটাকে ঠিক করতে পারতেছি না, এই জন্য এই সারটা বললো ওরা কিন দিতে, এই জন্য এটা কিনে নিয়ে আসছি। এটা হলো ইউরিয়া সার, তারপরে এটা হলো হাড় গুঁড়া, হাড়ের গুঁড়া, আর ভার্মি কম্পোস্ট, আর এটা হলো খৈল, সরিষার খৈল। আর কিছু বীজ কিনেছি বাগানে নতুন করে এখন আবার লাগানো হবে। এই যে বেগুনের বিচি, লাল শাকের বিচি, করলার বিচি, ডাঁটার বিচি, তারপরে পুঁই শাক, এই যে বেগুন আরেক রকম। আর এই যে ওষুধটা নিয়েছি, এই ওষুধটা হলো আমার পাতা যে বটে যাচ্ছে, তারপরে এই ছোট ছোট পোকা গাছগুলো নষ্ট করে ফেলছে, বাঙ্গি গাছ, শশা গাছ, এগুলোর মধ্যে দিতে হবে। আর মরিচ গাছের পাতাগুলো বটে যাচ্ছে, বেগুন গাছের পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, সেই জন্য এই ওষুধটা ইউজ করব। আমি ব্র্যাক ব্যাংকের তারা ফেস্টিভ্যালের মেলাতে ঢুকেছিলাম, হঠাৎ করে আড়ংয়ে যাব, আড়ংয়ের পাশে যেহেতু এটা আছে তাই আমি ওইটাতে গেলাম। আমার তেমন কিছু ভালো লাগে নাই, তা কতগুলো হিজাব আমার খুব পছন্দ হয়েছে। আমি ওই যে টু পিসের সাথে হিজাবগুলো পরি। এই যে দেখেন, এই একটা ব্ল্যাক, এটা একটা পেস্ট কালার, আর একটা শেড, দুইটা শেড, আর এই যে আরেকটা কালারটাও ভালো লাগছে আমার কাছে।
বাহ, সুন্দর তো। হুম।
এটা দেখেন কেমন হয়েছে হিজাবগুলো, অবশ্যই কমেন্টস করে সবাই বলবেন আমার পছন্দগুলো কেমন, আপনাদের কাছে ভালো লাগলে কিনা।
হিজাব। এগুলার প্রাইস কত নিছিল খালামুনি?
ও এইটা, এটা নিচে পাঁচশো টাকা করে পার পিস, এগুলো সব মালয়েশিয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, এই এগুলো নিচে পাঁচশো টাকা করে, আর এগুলো নিচে চারশো, সাড়ে চারশো টাকা করে,
ভালো, কমই হয়েছে।
না সরি চারশো টাকা করে নিচ্ছে, সাড়ে চারশো টাকা চাইছিল, আমি চারশো করে দিচ্ছি। এটা নিচ্ছি চারটা, আর এটা নিচ্ছি দুইটা। সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে। হুম।
এরপরে আবার কিনলাম, আমি আরেকটা দোকানে ঢুকলাম, তো আমি ওখানে এমনি কিছু কেনাকাটা করব না, তো ওই আপাটাকে আমার খুব ভালো লেগে গেল। তারপরে উনি আমার, উনি একজন অসুস্থ, হ্যাঁ ক্যান্সার পেশেন্ট, তারপরে ওনার কথা শুনে আমার খুব ভালো লাগলো।
ক্যান্সারের রোগী ছিল।
তারপরে আমি কেনাকাটা করতে হবে না, তারপরেও করলাম। এই যে এটা নাকি আউশ ধানের, আউশ চালের মুড়ি, বললো যে এই মুড়িটা খান অনেক ভালো লাগবে। পরে মুড়িটা কিনলাম, উনি ওনার বাসাতেই এই এগুলো তৈরি করে। আর এটা কুমড়ার বড়ি, যদিও আমরা কোনোদিন খাই না, তারপরে শখ করে কিনলাম।
হোমমেড সব।
সবাই দেখি রাজশাহীর লোকজন, তারপরে ওই যে নওগাঁর লোকজন শুধু বড়ি দিয়ে তরকারি রান্না করে।
আমরা একবার খাইছিলাম, মজা লাগে।
ফেসবুকে পেজে দেখে দেখে আমার খুব খাইতে ইচ্ছা করলো এটা টেস্টটা কেমন সেটা নেওয়ার জন্য। আর এই সেমাইগুলো উনি ওনার বাসাতে নিজে হাতে বানিয়ে তারপরে বিক্রি করেন, তারপরে হ্যাঁ ঘিয়ে ভাজা।
পুরা ঘিয়ে ভাজা কি বলে।
এবং উনি আমাকে বললো যে আপা এটা আপনি নেন, নিয়ে খেয়ে পরে আপনি আমাকে একটু নক করে জানাবেন যে ভালো লাগছে, বা পরে আপনি আবার অর্ডার করতে পারেন। এই জন্য আমি এই সেমাইটা কিনেছি, আমার মনে হয় খেতে ভালো হবে, ওনার কথা আমার এত ভালো লাগছে। আর এই মরিচের গুঁড়াটাও মানে অনেক ভালো, একটু ঝাল বেশি, কিন্তু কালারটা এত সুন্দর। তরকারিটা রান্না করার পরে নাকি কালারটা অনেক ভালো হয়। আর এমনি কিন্তু একটু ঝাল, এবং এই মরিচের গুঁড়াগুলো নাকি উনি বোটা ফেলে তারপরে গুঁড়া করে নিজের হাতে নিজে করে ওনার বাসাতে।
তাছাড়া
তা আমার ওনাকে খুব ভালো লাগলো, ওনার কথা শুনে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এই জিনিসগুলো ওনার কাছ থেকে কিনলাম।
আমাকে আবার চক
এই যে এটা একটা কাপ্তান, মানে শর্ট কাপ্তান, ছোট মেয়ে বাচ্চা মেয়েদের। তারপরে এটা সাথে ওড়না, আর এটা হলো, হ্যাঁ এক দেখাই আমার পছন্দ হয়ে গেছে, আমি আর ঘুরলাম না।
জামাটা সুন্দর হয়েছে।
আর আমি পিঙ্ক খুঁজতেছিলাম যে কোথায় পিঙ্ক আছে। হ্যাঁ এই যে দেখেন, আমার ময়না পাখির হলো পিঙ্ক কালার অনেক পছন্দ, এই জন্য আমি খুব শুধু পিঙ্ক। এইটা আমার আসিনের জন্য, আমার আসিনের নাকি কালো জামা খুব পছন্দ, কালোর নাকি ওর মা ওকে কোনো ড্রেস কিনে দেয় না, তাই সে আজকে কালো জামাটা পছন্দ করেছে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নাও, পরে তো তুমি আরো নিবা। হ্যাঁ আর এই হলো প্যান্ট, এটার সাথে এই যে আড়ঙের থেকেই নিয়েছে। আর এটা হলো এটার সাথে ওড়নাটা সুন্দর না?
ওড়না।
ওড়নাটা আমার কাছে খুব ভালো লাগছে, ব্লক করা যদিও।
হ্যাঁ,
হ্যাঁ এই তো আজকে শপিং।
আমি ট্রায়াল দিয়ে আসি এই জামাটা।
হ্যাঁ অবশ্যই তুমি ট্রায়াল দিয়ে আসো, তারপর একটু দেখাই।
হ্যাঁ।
আসিন ড্রেসটার সাথে সাথে ট্রায়াল দিয়ে আইসে এখন সে মডেলিং করছে। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ আমি নিজের জন্য কি কিনবো আর, আমি তো আর কিনবো না কিছু, আমি আমার জন্য একটা মেহেদি আর প্যাক কিনেছি। হ্যাঁ এই আজকে শপিং, আজকে শপিংগুলো আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কি করবেন, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস, আর যদি ইচ্ছে হয় তাহলে একটু শেয়ার করবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি।